আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওয় দেখবেন যে ফাইভার সেলার অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করতে হয়। আপনাদের ফাইভার সেলার অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য দুইটা অপশন আসবে। এক হচ্ছে আপনাদের সরাসরি ড্যাশবোর্ডে ভেরিফিকেশন অপশন চলে আসবে, আর একটা হচ্ছে আপনারা যখন নতুন সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, ক্রিয়েট করার পরে সেলার অ্যাকাউন্টে গিগ ক্রিয়েট করেছেন, সেটা পাবলিশ করার আগে এরকম ভেরিফিকেশন অপশন আসবে। আপনারা সবসময় দুই জায়গায় ভেরিফিকেশনের অপশন পাবেন, এক হচ্ছে ড্যাশবোর্ডে আর এক হচ্ছে আপনারা যখন গিগটা পাবলিশ করতে যাবেন তার আগে। অনেক সময় দেখা যায় যে আপনারা একটা সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, দীর্ঘদিন যাবৎ ব্যবহার করেছেন, অনেক প্রজেক্ট কমপ্লিট করেছেন, তারপরে এই ভেরিফিকেশন অপশনটা আসছে। আবার নতুন অবস্থায় আপনি একটা সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, সেটাই গিগ ক্রিয়েট করেছেন, গিগটা পাবলিশ করার আগে এইরকম ভেরিফিকেশন অপশন আসতে পারে। আমি এমন কায়দায় এই ভিডিওটা তুলে ধরব, কেউ যদি কথা বা হেঁটে চলে বেড়াতে পারে, তার বয়স 5-6 বছর হোক না কেন, সেও তার সেলার প্রোফাইলটা ভেরিফাই করতে পারবে, এমন সহজ কায়দায় তুলে ধরবো। এবার আপনাদের কাজ হচ্ছে আপনারা যেই ভেরিফাই বাটনটা দেখছেন এই বাটনে ক্লিক দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে verify your identity in just a few step, how do you plan to use Fiverr. আপনাদের এই জায়গায় সেকেন্ড যে স্টেপটা দেখতে পাচ্ছেন as part of my primary job, এইটাই টিক মার্ক দেবেন। দেওয়ার পরে নেক্সট যেই বাটন আছে এইটাই ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের এই জায়গায় নিয়ে আসবে। এই জায়গায় আপনার কাজ হবে আপনারা নো এইটা সিলেক্ট করবেন, করার পরে নেক্সট বাটনে ক্লিক দেবেন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে পরে আপনাদের নিয়ে আসবে এই জায়গায়। এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে verify your information in just a few step. অবশ্যই ভেরিফাই করার আগে আপনাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে আমরা যে এনআইডি কার্ডের আন্ডারে আমরা আমাদের একটা সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, ওই এনআইডি কার্ডের নাম, অ্যাড্রেস, যে ডিটেলসগুলো ইউজ করে আমরা আগে থেকে আমাদের সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, ওই এনআইডি কার্ড দিয়েই কিন্তু আমাদের এই এনআইডি কার্ডটা ভেরিফাই করতে হবে। এখন আপনারা অনেক সময় অনেক রকম ভুল করেন, সেইটা কি? সেইটা দেখা যায় যে আপনারা এক এনআইডি কার্ড দিয়ে সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, আবার অন্য এক এনআইডি কার্ড দিয়ে সেই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন, তাহলে কিন্তু ভেরিফাই হবে না। আপনাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে একটা সেলার অ্যাকাউন্ট একটা এনআইডি কার্ড, একটা এনআইডি কার্ডের আন্ডারে একটা সেলার অ্যাকাউন্ট থাকবে। আপনারা একটা এনআইডি কার্ডের আন্ডারে একাধিক সেলার অ্যাকাউন্ট কিন্তু ব্যবহার করতে পারবেন না, তাহলে অটোমেটিক ফাইভার থেকে আপনাদের এই সেলার অ্যাকাউন্টগুলো রিমুভ করে দেবে। আপনারা সবসময় চাইবেন যে আমরা একটা সেলার অ্যাকাউন্টে একটা এনআইডি কার্ড রাখবো। আপনারা চাইলে অন্য সময় আপনার বাবা মা ভাই বোন এদের এনআইডি কার্ড দিয়ে আলাদা আলাদা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তাও আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেইটা কি? সেটা হচ্ছে একটা সেলার অ্যাকাউন্ট একটা এনআইডি কার্ড। এই জায়গায় এবার আমাদের কাজ হচ্ছে অ্যাড your personal information. তার আগে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই your phone number. আপনারা যখন সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন ওই সময় আপনারা যদি আপনাদের জিমেল এবং ফোন নাম্বার ভেরিফাইটা করে থাকেন, তাহলে এই জায়গায় আপনাদের ভেরিফাই your phone number এইটা টিক মার্ক থাকবে, আর যদি না করে থাকেন তাহলে কিন্তু টিক মার্ক থাকবে না। এই জায়গায় your personal information এইটা আমাদের হুবাহুব এনআইডি কার্ডে যেই ডিটেলসগুলো দেওয়া আছে, first name, last name, address, ওই ডিটেলসগুলো আমাদের পার্সোনাল ইনফরমেশনে দিতে হবে। এই জায়গায় যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু ভেরিফাই হবে না, কারণ আপনার এই পার্সোনাল ইনফরমেশন এবং এনআইডি কার্ডটা ম্যাচ হবে, তারপরে কিন্তু ভেরিফাই হবে। এবার আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক দেবেন। দেওয়ার পর পরই আপনি দেখতে পারবেন যে কন্টিনিউ your verification, এই জায়গায় ভেরিফাইং আইডি টিক দেবেন। দেওয়ার পর পরই আপনি দেখতে পারেন যে what country is your government ID, মানে আপনি কোন কান্ট্রি থেকে আপনার সেলার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন, যেই কান্ট্রি সেই কান্ট্রিটা আমরা সিলেক্ট করে দেবো। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশটা সিলেক্ট করে সিলেক্ট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরেই আপনারা দেখতে পারবেন যে একটা পেজ চলে আসবে। এই জায়গায় ফাইভার থেকে এমনি বলতে চাচ্ছে যে এইটা তুমি পড়ো, পড়ে ধারণা নাও। এটা আপনি পড়লেই পড়বেন, না পড়লেও সমস্যা নেই। আপনি স্ক্রল করে নিচে আসবেন, এসে প্রথম যেইটা আছে ওইটাই টিক মার্ক দেবেন, দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক দেবেন। দেওয়ার পরেই আপনারা দেখতে পারবেন যে personal information, first name, middle name, last name, email, phone number. আমাদের ওই এনআইডি কার্ড দেখে first name, middle name, last name এটা ফিল আপ করতে হবে। অনেক সময় দেখা যায় যে অনেক এনআইডি কার্ডে ফার্স্ট নেম এবং লাস্ট নেম আছে, আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুইটা সেট আপ দেবেন। যদি মিডিল নেম থাকে দেবেন, না হলে দেবেন না, সমস্যা নেই। তারপরে ইমেইল, আপনারা যে ইমেইলটা ব্যবহার করে আপনাদের সেলার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন ওই ইমেইলটা দেবেন। ফোন নাম্বার, যেই ফোন নাম্বারটা ব্যবহার করে আপনি আপনার সেলার অ্যাকাউন্টটা ভেরিফাই করেছেন ওই ফোন নাম্বারটা দেবেন। অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ডে যেই অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা এই জায়গায় দেবেন। দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক দেবেন। দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন যে আপলোড এ ফটো আইডি। আপনি কি ড্রাইভিং লাইসেন্সের আন্ডারে সেলার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে যাচ্ছেন? আপনি কি ন্যাশনাল আইডির আন্ডারে আপনার সেলার প্রোফাইলে ভেরিফাই করতে যাচ্ছেন, না পাসপোর্টের আন্ডারে আপনার সেলার প্রোফাইলে ভেরিফাই করতে যাচ্ছেন? আমরা সবাই ন্যাশনাল এনআইডি কার্ডটা ব্যবহার করে কিন্তু আমাদের সেলার প্রোফাইলটা ভেরিফাই করে থাকি। আপনাদের যেইটা আছে ওইটা দিয়ে আপনারা ভেরিফাই করতে পারবেন, কোনো প্রবলেম নেই, প্রসেস সেম। আমরা ন্যাশনাল আইডি কার্ড এইটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে আমাদের এই জায়গায় নিয়ে আসবে যে ন্যাশনাল আইডি। এই জায়গায় আপনাদের একটা কাজ হচ্ছে যে আমরা অনেক সময় কম্পিউটার এবং ল্যাপটপ ব্যবহার করে আমাদের অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে থাকি। ল্যাপটপ এবং কম্পিউটার দিয়ে তো আর এইটা আমরা ভেরিফাই করতে পারছি না, তার জন্য আমাদের অবশ্যই ফোনে লগ ইন করতে হবে। আর যারা ফোনে লগ ইন করে আছেন তাদের তো ভালোই, আর যারা ল্যাপটপ বা কম্পিউটার আছেন তারা কন্টিনিউ অন অ্যানাদার ডিভাইস এইটাই ক্লিক দেবেন। দেওয়ার পরপরই আপনারা দেখতে পারবেন যে এইরকম একটা স্ক্যানার দেখাচ্ছে। এবার আপনাদের কাজ হবে আপনারা যেই স্মার্টফোনটা ব্যবহার করছেন ওই স্মার্টফোনে একটা স্ক্যানার ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পরে আপনারা এইভাবে স্ক্যানারটা শো করাবেন। করার পরপরই আপনাদের এই পেজে নিয়ে চলে আসবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আপলোড এ ফটো আইডি, সেই আগের ওই জায়গায় কিন্তু আমাদের এই জায়গায় আবার নিয়ে এসেছে।
যারা ফোন দিয়ে ভেরিফাই করছিলেন তারা তো সহজ, আর যারা ল্যাপটপ বা কম্পিউটার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এইভাবে ভেরিফাই করছেন তাহলে তাদের স্মার্টফোনে এইভাবে অবশ্যই স্ক্যানার করে নিয়ে আসতে হবে। এবার আমাদের কাজ আছে আমরা ন্যাশনাল আইডি এইটাই ক্লিক দেব। দেওয়ার পরেই আমাদের এই জায়গায় নিয়ে আসবে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ক্যামেরা বাটন, এই জায়গায় ক্লিক দেবেন এবং আপনি যে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন ওই এনআইডি কার্ডের সামনের পার্টটা স্পষ্টভাবে ছবি তুলবেন। দরকার হয় আপনারা একটা জায়গা নেবেন এবং ওই জায়গায় অন্যান্য লাইট ধরবেন, ধরার পরে স্পষ্টভাবে ছবি তুলবেন যেন ঝাপসা না হয় এবং ওই এনআইডি কার্ডের চারি কোণা যেন দেখা যায়, চারি কোণা যেন স্পষ্টভাবে দেখা যায়। দেওয়ার পরে এইভাবে একটা ছবি তুলবেন। তোলার পরে আপনারা ইউজ this photo এইটি ক্লিক করবেন। তারপরে আবার এই পেজে নিয়ে চলে আসবে। এবার কাজ হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের পেজের যেই পেজটা আছে ওইটা ওইভাবে স্পষ্টভাবে ছবি তুলবেন। দেওয়ার পরে ইউজ this ফটোতে ক্লিক দেবেন। দেওয়ার পরে আপনাদের এই জায়গায় নিয়ে চলে আসবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে প্রসেসিং আইডি, মানে আপনি যে এনআইডি কার্ডটা আপলোড দিলেন সামনের পেজ এবং পেজের পেজ এইটা প্রসেসিং হচ্ছে। এই জায়গায় আপনারা দাঁড়াবেন কয়েক সেকেন্ড, প্রসেসিং হওয়ার পরপরই অটোমেটিক আপনাদের এই জায়গায় নিয়ে আসবে। এবার ফাইবার বলতে চাচ্ছে যে তুমি যে এনআইডি কার্ডটা আপলোড করলে এটা কি আসলেই তোমার এনআইডি কার্ড? এইটার জন্য তোমার ফেসটা ভেরিফাই করতে চাচ্ছে ফাইবার, যাতে ওই এনআইডি কার্ডের যেই ছবি দেওয়া আছে এবং আপনার ওই ফেসটা যাতে মিক্স হয়, তাহলেই ভেরিফাই করবে। এই জন্যই চালাকিটা করেছে ফাইবার। এই জায়গায় আপনাদের গেট স্টার্ট এইটাই ক্লিক দেবেন। দেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে আমরা একবার লেফটে তাকাবো, একবার রাইটে তাকাবো, তাহলেই কিন্তু এইটা আমাদের 100% কমপ্লিট করে নিয়ে নেবে। আর অবশ্যই আপনার ক্যামেরার সামনে একটা আইকন আছে, ওইটা দেখিয়ে দেবে যে একবার লেফটে ঘোরো, একবার রাইটে ঘোরো। ঘোরার পরে পুরা একটা পক করে ঘুরে উঠবে এবং ওইটা নিয়ে নেবে। নেওয়ার পরে অটোমেটিক আপনার এই জায়গায় চলে আসবে যে কংগ্রাচুলেশন, your ডান, আপনার এনআইডি কার্ডটা 100% ভেরিফাই হয়ে গিয়েছে। এইটা আপনার ফোনের স্ক্রিনে দেখাবে আর অটোমেটিক আপনার ল্যাপটপ বা কম্পিউটারের স্ক্রিন এইরকম হয়ে যাবে, মানে এইটা দেখাবে যে কংগ্রাচুলেশন। এবার আপনারা ডানে ক্লিক দেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের ফাইভার সেলার অ্যাকাউন্টটা এনআইডি কার্ড ভেরিফাই করবেন। ভাই, আমার মনে হয় না যে ঈদ থেকে সহজ কায়দায় কেউ আপনাদের তুলে ধরবে। আশা করি আপনারা আপনাদের সেলার অ্যাকাউন্টটা এনআইডি কার্ড ভেরিফাই করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।